হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন এবং ভিন্ন ধরনের একটি স্পঞ্জ কেক, সেটা হচ্ছে Victoria Sponge Cake. মাশাআল্লাহ, কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আজকে আমি কাপের মেজারমেন্ট না বলে গ্রামের হিসাব বলে দিব আপনাদেরকে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি বড় সাইজের তিনটা ডিম নিয়ে নিয়েছি। আমি চিনি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ। আর ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। ঠান্ডা ডিম দিয়ে কিন্তু কখনো কেক ভালো হয় না। আর যেই বাটিটা নেবেন ওই বাটিটা অবশ্যই ভালোভাবে টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেবেন, কোনো ধরনের তেল বা পানি যেন না থাকে। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। আমার চ্যানেলে স্পঞ্জ কেকের রেসিপির সাথে সাথে ময়েস্ট কেকের রেসিপি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কেকের রেসিপি দেখে নিতে পারেন। আমি কিন্তু অল্প অল্প চিনি দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। প্রথম ধাপে চিনিটা যখন ভালোভাবে গলে যাবে, আমি দ্বিতীয় ধাপে চিনিটা অ্যাড করে দিচ্ছি। এবার আমি আরও তিন চার মিনিট মতো বিট করে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু অত একটা ফ্লাফি হবে না। এবার একটা স্প্যাচুলার সাহায্যে বাটির চারিপাশে খুব ভালো মতো করে নিয়ে আমি মাঝখানে এনে দিচ্ছি। আবারও বিট করে নিব দুই থেকে তিন মিনিট পর্যন্ত। এই ব্যাটারটা বিট করার সময় কিন্তু সময়টা একটু বেশি লাগবে। এবার আমি বিটারটা অফ করে শুকনো উপকরণগুলো মেপে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ। অনেকে গ্রামের মাপটা বলতে বলেন, তার জন্য আমি আজকে গ্রামের মাপটা বলে দিচ্ছি। একটু ছেলে নিব, চালনিটা ছোটো তার জন্য। এবার পঁচিশ গ্রাম পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। ওয়ান টিস্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। আবারও আমি খুব ভালো মতো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে আমি শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও ব্যাটারটা নিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে আমি শুকনো উপকরণটা দিয়ে দিব। সম্পূর্ণ শুকনো উপকরণগুলো আমি একবারে দিয়ে দিব। এবার আমি দিয়ে দিচ্ছি একশো বিশ গ্রাম পরিমাণ গলানো বাটার, আরও দিয়ে দিচ্ছি নব্বই গ্রাম পরিমাণ দুধ। এবার আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে খুব ভালো মতো করে বিট করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু আপনাদেরকে হ্যান্ড হুইক্স দিয়ে মেশাতে হবে না, আর শুকনো উপকরণটা কিন্তু একবারে দিয়ে দিতে পারবেন।
অনেকে বলবেন গলানো বাটারের পরিবর্তে তেল দিতে পারবো কি না। না, এটাতে কিন্তু অবশ্যই গলানো বাটারই ব্যবহার করতে হবে। এবার একটু স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম পাতলা ধরনের হবে। আমি খুবই দুঃখিত, ভুলবশত আমার ভিডিওতে আসে নাই। আমি এখানে কিন্তু ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি দেড় চা চামচ পরিমাণ। এবার আমি একটা এইট ইঞ্চ মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আমি মোল্ডে কোনো ধরনের তেল ব্যবহার করি নাই। আর আমি আগে থেকে ওভেনটা দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি একশো ষাট ডিগ্রিতে। এবার মোল্ডটা আমি খুব ভালো মতো করে ঝাঁকিয়ে নিয়ে একটু ট্যাপ করে ওভেনে বেক করে নিব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো। কেকটা হয়ে যাওয়ার পর ওভেন থেকে বের করে নিয়েছি। কেকটা হতে কিন্তু চল্লিশ মিনিট মতো সময় লেগেছিল। মাশাআল্লাহ, কেকটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটা যদি আপনারা বাটার ক্রিম দিয়ে ফ্রস্টিং করেন, মাশাআল্লাহ কেকটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে এমনিও খেতে পারবেন। কেক সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশে গিয়ে কমেন্ট করতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।